বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের মানুষ গরিবের এসব Tesla র জ্বালায় অনেক অস্থির হয়ে আছে। এই গরিবের টেসলাগুলো বর্তমানে এলাকার অলিগলি ছেড়ে মহাসড়ক কাঁপাচ্ছে। বলছিলাম বন্ধুরা autorickshaw র কথা। এই autorickshaw গুলো আগে চলতো এলাকার অলিগলিতে, কিন্তু এখন তারা দাপিয়ে বেড়াচ্ছে মহাসড়কেও। মহাসড়কে এরা যখন autorickshaw নিয়ে বের হয় তখন তারা বাইকারদেরকে কোনো মূল্যই দেয় না। আবার অনেক সময় দেখা যায় এই autorickshaw গুলো ফ্লাইওভারের উপরে উঠে পড়ছে। শুধু তাই না, এই গরিবের টেসলাগুলো বাংলাদেশের রাস্তায় যেসব শুরু করেছে, যার কারণে পুলিশও এদের খুব বেশি একটা কিছু করতে পারছে না। মানে পুলিশও এদের কাছে অসহায় হয়ে গিয়েছে। এই দেশে যে ইউটার্ন বলতে কিছু একটা আছে এটা তারা বোঝেই না। শুধু রং সাইড দিয়ে গাড়ি চালিয়ে দুর্ঘটনা ঘটায়। এই গরিবের Tesla র পাইলটদের কথা হলো, যদি বাংলাদেশে এই Tesla চালাতে দেওয়া না হয় তাহলে তারা নাকি এই দেশে মহাযুদ্ধ শুরু করবে। মানে চিন্তা করা যায়, চোরের মায়ের আবার বড় গলা। তো যাই হোক, আর্টস থেকে লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হওয়া ভাইয়েরা প্রথমে বাংলা রিক্সার বডিকে জোড়াতালি দেওয়ার পর চায়না থেকে আসা ব্যাটারিকে এসব রিক্সার বডিতে ইনস্টল করে। এভাবে একটি autorickshaw বানাতে সময় লাগে 2 দিন। এভাবেই আর্টস থেকে পড়া বাংলাদেশি ইঞ্জিনিয়াররা তৈরি করে ফেলে ইলন মাস্কের ভাই বেলুন মাস্কের গরিবের Tesla. আর এখন মানুষ রাস্তাঘাটে বের হওয়ার সময় দোয়া কালাম পড়তে থাকে, কারণ কখন সামনে কিংবা পিছন থেকে একটা অটো এসে আপনাকে মেরে শুইয়ে দেয় তার কোনো ঠিক ঠিকানা নেই। এই Tesla র পাইলটরা এতটাই মানবদরদি হয়ে গিয়েছে যে এরা টিকিট কিংবা পাসপোর্ট ছাড়াই মানুষকে উপরে পাঠিয়ে দিচ্ছে। মানুষ তার গন্তব্যস্থলে দ্রুত পৌঁছানোর জন্য এসব Tesla তে উঠে, কিন্তু এই রিক্সাওয়ালাগুলো রিক্সা সোজা চালাতে চালাতে মানুষকে উপরে পাঠিয়ে দিচ্ছে। কিরে ভাই, এটা কি কোনো যুক্তি হলো নাকি, মানুষকে ধরে ধরে উপরে পাঠিয়ে দেওয়া? তবে বন্ধুরা, এদের Tesla গাড়ির পার্টসগুলো অনেক দুর্বল হলেও এরা এমনভাবে গাড়ি চালায় যে সত্যিকারের Tesla কোম্পানির মালিক ইলন মাস্ক এবং তার ভাই বেলুন মাস্কের মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশে যাবে। কিন্তু যদি গাড়ি চালানোর সময় আপনি কোনো একটি সাধারণ ভুল করে বসেন, তাহলে তারা আপনার গায়ে হাত তুলতে 0.001 সেকেন্ডও দেরি করবে না। তবে এখানে যদি autorickshaw র কোনো ভুল হয়ে থাকে তাহলে তারা আপনার কাছে এমনভাবে আকুতি মিনতি করবে যে আপনার ভোলাভালা মন গলে পানি হয়ে যাবে। অনেক সময় ট্রাফিক পুলিশও ইমোশনাল হয়ে এই Tesla ড্রাইভারগুলোকে ছেড়ে দেয়। এসব autorickshaগুলো দিন দিন সীমা পার হয়ে যাচ্ছে বলে অভিযোগ জনগণের। ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে সাধারণ জনগণ এমনকি ট্রাফিক পুলিশের সঙ্গেও ঝগড়া করতে দেখা যায় এসব Tesla ড্রাইভারদের। তো এই গরিবের Tesla অর্থাৎ autorickshaw সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। তো সবাই ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।